আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ব্লগে welcome করতেছি। আসেন আপনাদেরকে খামারের সবগুলা গরুর মুখ দেখাই। আসলে আমার খামারটা আসলে নর্মাল অন্য অন্য আমাদের খামারটা একটু ডিফারেন্ট। ডিফারেন্ট বলতে গরুগুলার মাথা সামনের দিকে আর পেছন দিক থেকে আমি ভিডিও করি, তার সাধারণত আপনারা গরুর মুখগুলা অতটা দেখতে পান না। সবসময় দেখা যায় যে পিছন থেকে গরুগুলা দেখানো হয়। তো চিন্তা করলাম গরুগুলা সামনে থেকে দেখতে কেমন, এই জিনিসটা নিয়ে অনেকেই দেখছি কমেন্ট করছে যে গরুর মুখ দেখা যায় না। তো তাই ভাবলাম একটু আপনাদেরকে গরুগুলার মাথাগুলা দেখাই। এই যে দেখেন, নেপাল গির নাকা ছিল, ওই দাগটা রয়ে গেছে, এই জন্য নাকা খুলে দিয়েছি, ও কষ্ট পাইতে নিচ্ছিল। মাশাআল্লাহ, চুটিটা দেখেন কি সুন্দর চুটি ওর। এটা ইনশাল্লাহ কোরবানি আস্তে আস্তে বিশাল চুটি হবে ইনশাল্লাহ। এই দুইটা সারাটা দিন খোঁচাখুচি খোঁচাখুচি, এটা মাথায় উঠাবে না, দেখাইতে পারবো না মাথাটা। এটা একটা নেপাল গির, ক্রস গির। এটা এই যে দেখেন এটার কি অবস্থা হয়েছে, মুখটা কাইটা, তো এটাও খুলে ফেলা হয়েছে। এটা খুবই সুন্দর শেপের গরু, এটা বাইর করলে এটা বোঝা যায় আসলে এটা শেপটা কেমন। এটা একটা ফ্রিজিয়ান ক্রস, এটা অনেক পুরানো গরু, এটার কোনো গ্রোথ নাই। এটা আমরা আসলে কেন পালতেছি আমরা নিজেরাও জানি না। এটার মধ্যে এটা মায়া পড়ে গেছে, আসলে অনেক পুরানো গরু এটা। এটাটা আপনারা চিনেন, এটা অনেকেই যারা অনেক দিন ধরে ভিডিও দেখেন তারা। এটা হচ্ছে একটা পাকড়া, একটা ডিফারেন্ট পাকড়া। চুটিটা দেখেন কি সুন্দর চুটি, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ এটা বিশাল চুটি হবে। এটা গর্দানটা যখন আরো মোটা হবে, গর্দানটা যখন আরো মাংস লাগবে, তখন এটা চুটিটা দেখেন মাশাআল্লাহ কি মায়া মুখটার মধ্যে, তখন চুটিটা খুব সুন্দর স্ট্রাকচারের চুটি হবে। এটা একটা শাহিওয়াল, খুব সুন্দর গরু, খুব well build up, well structured একটা গরু মাশাআল্লাহ। ওর মুখটা একটু বড় সাইজের মুখটা, ওর শিংগুলা, ওর দাঁত হয় নাই, ও ছোট গরু। জানি না ওরে আমরা জানি না আমরা ওরে হয়তো 26-এর জন্য কনসিডার করতেছি না, ওইভাবে ওরা খাওয়া দাওয়া কম খাওয়াচ্ছি, ওরে রেডি করতেছি না তো, বাট স্টিল ও ভালো গ্রোথ নিচ্ছে, ভালো মাংস লাগতেছে ওর শরীরে। এই দেখেন এই দুইটা শাহিওয়াল, এটার মুখটা খুব সুন্দর, খুব মায়াবী মুখ এটার। এটা আরেকটা শাহিওয়াল, ওরা খাওয়া দাওয়া করতেছে বেসিক্যালি, এখনো রয়েছে চারিটা খাওয়া ওদের। তা আমি আসাতে ডিস্টার্ব হয়ে গেলে এই গরুটার বিশেষ করে। ও স্লো খায় অনেক, ওর খাওয়া শেষ অনেক, এই যে মুখে লেগে আছে খাওয়া এখন। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর শাহিওয়াল চুটিওয়ালা, এটার মুখ চুট সব কিছু মিলে এটা খুব সুন্দর গরু এটা মাশাআল্লাহ। খুব ভালো ফিজিক্যাল গরু এটা, স্ট্যান্ডিং খুবই স্টাইলিশ। এটা তো আমি বলি যে আপনারা জানেন আমাদের ব্রাহ্মা ক্রস এটা। চা চা খুব শান্ত, খুব ঠান্ডা, এত ভদ্র গরু আমি খুব কম দেখছি আসলে খামারে, এত ভদ্র। ও আমার দেখলেই মুখ নিয়ে এসে পড়ে সামনে।
মানে ও আমার দেখলেই ভাবে আমি ওর জন্য হয়তো খাওয়া নিয়ে আসতেছি বা এই ধরনের কিছু। যেন যারা কাইটা গেছে ওর এটা ঠিক করতে হবে, দড়িগুলোর মধ্যে পাইপ লাগাইতে হবে। ওই যেদিকে সেদিকে মাথা দেয়, দিয়ে দিয়ে মুখটা নষ্ট হয়েছে। এই যেটা আরেকটা শাহিওয়াল, খুব সুন্দর শাহিওয়াল। এটার গলার এই সাদা অংশটা গরুটার সৌন্দর্য অনেক গুণ বাড়ায় দিছে। খুব সুন্দর চুটিওয়ালা গরু এটা। ইনশাল্লাহ এটাও বিল্ড আপ হইলে চুটিটা খুব সুন্দর স্ট্রাকচারের চুটি হবে এটার। পিছেরটা কালো শাহিওয়াল, এটা ওটা কালো শাহিওয়াল। এই এদিকে এদিকে, এই টাকা না দেখাবে না ওদের। ওই যে ফুলতাছে কেন জানি, সুন্দর চুটিওয়ালা স্ট্রাকচার এটা, স্ট্যান্ডিং খুব সুন্দর। এটা চিনেন, এটা খুব ভিডিওতে সবচেয়ে বেশি হয়তো এই গরুটার আপনারা দেখেন, কারণ এটা আমার খুব পছন্দের গরু, আমি এটার ভিডিও প্রচুর করি। গির আমাদের এটা, এটা হচ্ছে কেনার সময় আসলে ফ্লেকভি ক্রস বলছে, আমি এটাকে অস্ট্রেলিয়া বলি, ফ্রিজিয়ানি বলি, বাট আসলেই মুখটার মধ্যে একটা ফ্লেকভি লুকস আছে ওর। বিশাল গরু মাশাল্লাহ। এই যে এটা একটা বলদ, এই যে খুব হিংস্র, বাট সামনে আসলে ফুঁস ফাঁস করে, এমনিতে কাউকে কিছু করে না, বাট সামনে আসলেই ফুঁস ফাঁস ফুঁস ফাঁস করতেই থাকে। এই যে এটার কথা বলতে ছিলাম আমি, ফ্লেকভি বলি যেটারে বললাম, এটার লুক স্ট্যান্ডিং অন্যরকম পুরা, মানে একটা দানবীয়তা আছে ওর মধ্যে। বিশাল গরু হবে আশা করি। দোয়া করেন আপনারা যারাই ওরে দেখতেছেন বা ওভারঅল যারা এই গরুগুলা দেখছেন, যে ও আমার দেখে ফোঁস ফাঁস ফোঁস ফাঁস দাঁত চিবাইতেছে। আমি একটু জুম আউট করলাম, এটাতে ভিডিওটা করাটা আমার জন্য ইজিয়ার, মাচ ইজিয়ার, তাহলে ফুল ইয়েটা আসে ক্যামেরায়। যেটা একটু ফুলতেছে কেন জানি, এটা একদম সামনেই আসতেছে না। আর ও হইলে এই কাম কাজ নাই, সারাদিন একটা একটা ডুসাডুসি করে, এটাই হচ্ছে ওদের কাজ। ওই সাইডে আসলে যাচ্ছি না, এই সাইড দিয়ে দেখে আরেকদিন আমি ওই সাইডের গরুগুলার দেখাবো একটা গ্লান্স। এই যে ওর কথা বলছিলাম, অনেক সুন্দর চুটিওয়ালা গরু যেটা বললাম। তো এই আর কি ওভারঅল একটা গ্লান্স যদি চিন্তা করি, সামনের সাইডের গরুগুলা, বলদগুলা ওই সাইডে আছে, আপনারা জানেন, ওই যে ওই সাইডের বলদগুলা ওই সাইডে সবগুলা আছে, ওগুলার দিকে আরেকদিন ওই সাইড দিয়ে আমি উঠায় তারপরে ভিডিও করবো আর কি। এই গরুটা তখন দেখাইতে পারিনি, এটা এখন দেখেন আপনারা ভালো মতো। এটার মুখটা খুব সুন্দর, ব্যথাটা পায় সেই জায়গাটা ঠিক হইলে হয়তো গরুটা ঠিক হবে। গরুগুলা মানুষ দেখলেই, বিশেষ করে আমি আসলে হাতে নিয়ে খাওয়াই তো, তো আমার দেখলেই ওরা বিশেষ করে মুখ সামনের দিকে নিয়ে আসে আর কি। যাই হোক, আর লম্বা না করি, শেষ করে দিই ভিডিওটা। অনেক সুন্দর একটা ইভিনিং। আমি দেখি একটু এদিকে যাই, সামনের দিকে গিয়ে দেখি কি হয়। তো যাই হোক, ভালো থাকেন আপনারা সবাই। এই যে বাচ্চাটার মুখটাও দেখাই দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নাকাটা ধরতেইব।
আসার পরে থেকে ঝামেলা ইয়ে হয়ে আছিল।
মাশাআল্লাহ। Very size.